আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, আইকন কম্পিউটার টেকনোলজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আমি বিগত ক্লাসে টেবিল নিয়ে আলোচনা করেছি, আজকে পিকচার নিয়ে আলোচনা করব। এখানে পিকচারে যদি ক্লিক করি, এখানে this device এই অপশনটা আসছে। এখান থেকে আমি যদি দিস ডিভাইসে ক্লিক করি, এখানে ডেস্কটপে ক্লিক করলাম। ডেস্কটপে ক্লিক করার পরে এখানে মাই ডকুমেন্টসে ক্লিক করলাম। মাই ডকুমেন্টসে ক্লিক করা ICON COMPUTER, এখান থেকে আমি পিকচারে ক্লিক করলাম। আমার কাছে এই পিকচার, এখানে এই পিকচারে ক্লিক করলে পিকচারটা এখানে দেখাচ্ছে, ঠিক আছে। এখানে যদি আমি একটু ছোট করে দেখি, এভাবে দেখাবে। এই পিকচারের উপর যদি আমি ক্লিক করি, এখন দেখেন ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করলে পিকচার ফরম্যাট, অর্থাৎ এখানে পিকচারটাকে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি। অর্থাৎ এখানে ক্লিক করলে কিন্তু অর্থাৎ আমার ইমেজটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। কার্সর নিলে কিন্তু বোঝা যাচ্ছে, মানে এখন যেমন এটা কালার একরকম হয়ে গেছে, এখানে ক্লিক মা কার্সর নিলে কালারটা ভিন্ন হয়ে যাচ্ছে। এখানে গেলে দেখেন আরো ঝাপসা হয়ে যাচ্ছে, এখানে আরো ঝাপসা অন্ধকার হয়ে যাচ্ছে।
এখানে ক্লিক করলে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের ব্রাইটনেস আছে। আপনি মাউস নিলে ওখানে কিন্তু ব্রাইটনেসটা শো করে, ঠিক আছে। যেমন এখানে ব্রাইটনেস টোয়েন্টি পার্সেন্ট শো করছে, ঠিক আছে। তো আপনার এখানে যদি ক্লিক করেন মানে ব্রাইটনেস বাড়বে বা কমবে, অর্থাৎ ছবিটা স্পষ্ট দেখা যাবে নতুবা ঝাপসা দেখা যাবে, ঠিক আছে। অর্থাৎ আপনি যেইখানে ক্লিক করবেন অর্থাৎ সেভাবেই দেখাবে, ঠিক আছে।
এই তো এখানে ক্লিক করলে কিন্তু আমার পিকচারের উপর এই এফেক্টিভটা কার্যকর হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে কালার আছে, বিভিন্ন ধরনের কালার, যেমন এখানে দেখেন অর্থাৎ পিকচারের এই কালারটা হয়ে যাবে। এখানে ক্লিক করলে এভাবে হবে, যেমন এখানে আলো বেশি হয়ে যাবে, ব্রাইটনেস, ঠিক আছে। আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের স্টাইল আছে, আমি চাইলে পিকচারটা এভাবে বিভিন্ন স্টাইল করে ফেলতে পারি। এখানে এখানে আপনি ক্লিক করলে কিন্তু কি অর্থাৎ আমার পিকচারটা এই আকৃতির হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে এখানে দেখেন পিকচারের বর্ডার, আমি চারিদিকে চাইলে বর্ডার দিতে পারি বা বিভিন্ন ধরনের বর্ডার। এখানে পিকচারের শ্যাডো দিতে পারি বা বিভিন্ন ধরনের শেড দিতে পারি। এখানে অনেকগুলো অপশন আছে, আপনি যেটা ইচ্ছে সেটা নিতে পারেন। যেমন এখানে দেখেন এই, হ্যাঁ, তো আমি কন্ট্রোল জেড দিলে আন্ডো করলে কিন্তু আগের অবস্থায় চলে যাবে, ঠিক আছে। এখানে পিকচার লেআউট আপনি ক্লিক করে করে দেখবেন, অর্থাৎ বিভিন্ন আকৃতির হয়ে যাবে। এখানে আপনি চাইলে এখানে কোনো ট্যাক্স লিখে দিতে পারেন, হ্যাঁ, অর্থাৎ এখানে এভাবে কোনো ট্যাক্স দিয়ে দিতে পারেন। আচ্ছা, এখানে যে পিকচার আবার ক্লিক করি, পিকচার ফরম্যাট, এখানে ওরাপ ট্যাক্স আপনি চাইলে এখানে ক্লিক করে এরপরে চাইলে পিকচারটা ক্রপ করতে পারেন। এখানে এখানে চাচ্ছেন হয়তো দেখা যাচ্ছে এই পিকচারটা এখানে যে আমি এন্টার দিই এখন কিন্তু কি ক্রপ হয়ে যাবে এই অংশটা, ঠিক আছে। আবার কন্ট্রোল জেড দিলাম, আগের অবস্থায় ফিরে যাবে। আচ্ছা, পিকচারে ক্লিক করলাম, আবার এখানে এখানে আমি যদি পিকচার এটা বড় ছোট করতে পারি, এখানে এভাবে বড় ছোট আমি এখানে ক্লিক করে কিন্তু বড় ছোট করতে পারি। আবার এটা কিন্তু রোটেট করতে পারি বিভিন্ন অ্যাঙ্গেলে, এখানে জাস্ট ক্লিক করলে কিন্তু এটা এভাবে হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমি এই পিকচারটা ডিলিট করে দিচ্ছি। এখানে ইনসার্টে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে অর্থাৎ this device বলতে আমার কম্পিউটারে যে সমস্ত ছবিগুলা সেভ করা আছে ওই ছবিগুলো শুধুমাত্র আমি মাইক্রোসফট ওয়ার্ডের এই উইন্ডোর মধ্যে অর্থাৎ এই সাদা পেজের মধ্যে আমি ইনসার্ট করতে পারবো, ঠিক আছে। আবার এখানে যদি আমি স্টক কিছু ইমেজ আছে অর্থাৎ মাইক্রোসফট ওয়ার্ডে, এগুলো কিন্তু পুরাতন ভার্সনে নাই, স্টক ইমেজে ক্লিক করলে এখানে কিন্তু অসংখ্য ছবি আছে, এখানে অনেক ধরনের ছবি আছে। যেমন এখানে ক্লিক করলাম আপেলের ছবি, হ্যাঁ এখানে ক্লিক করলাম মনে করেন এই বিভিন্ন মানুষের ছবি আছে। তারপরে এখানে অনেক ধরনের ছবি আছে, আপনি ক্লিক করে করে দেখবেন কোনটাতে কি আছে। যেমন এখানে অনেকগুলো ছবি আছে, চাইলে আপনি এখানে ক্লিক করলাম, আমি ইনসার্ট করি, আমার ছবিগুলো কিন্তু এখানে যোগ হয়ে গেছে, অর্থাৎ এখানে ইনসার্ট হয়ে গেছে। একটা ছবি মুছে দিলাম, এই ছবির উপর ক্লিক করলাম, এই পিকচার উপর ক্লিক করার পরে আমি যদি এখানে গ্রাফিক্স ফরম্যাট করি, অর্থাৎ এখানে দেখেন কালার ক্লিক করলাম, আমার আপেলটা কালার পরিবর্তন হয়ে গেছে। এখানে আবার ক্লিক করলাম, ক্লিক করার পর আপনি বিভিন্ন ধরনের এফেক্টিভগুলো আবার দিতে পারবেন। এখান থেকে বিভিন্ন ধরনের শেড আপনি চাইলে দিতে পারবেন, বিভিন্ন ধরনের এফেক্টিভগুলো আপনি জাস্ট ক্লিক করে করে দেখবেন বা কোথায় কি আছে, এখানে ক্লিক করে করে দেখবেন বিভিন্ন জায়গায়। আচ্ছা, এখানে আউটলাইন দিতে পারেন চাইলে, চারিদিকে লাইন, ঠিক আছে। আচ্ছা, আবার আগে যেভাবে করছি আর কি, অর্থাৎ পিকচার আগে যেভাবে ক্রপ করছি ওভাবে ক্রপ করতে পারেন, সাইজ বড় ছোট হাইট উইথ বাড়াতে পারেন, মানে আগের মতো ঠিক কাজগুলো আপনি করতে পারবেন। আবার চাইলে এই পিকচারটা আবার চেঞ্জ করতে পারেন, চাইলে না আপনি এটা পছন্দ হয় না, আপনি এখানে এই ইমেজটা নেবেন না, অন্য একটা ইমেজ নেবেন। মনে করেন আপেল না নিয়ে এখানে আপনি বিমান নেবেন, তাহলে ইনসার্ট এই এটার জায়গায় ওই ছবিটা রিপ্লেস হয়ে যাবে, ঠিক আছে।
ঠিক এই এখানে অনলাইন পিকচারে যদি ক্লিক করেন, এখানে কিন্তু অনেকগুলা পিকচার দেখাচ্ছে। যেমন আমি এখানে ক্লিক করলাম ফিশের মধ্যে, আমি এই ফিশটা নিলাম এবং এই ফিশটা নিলাম। এখানে আরো অনেক ধরনের আছে, আমি ইনসার্ট করলাম, ঠিক আছে। এগুলা কিন্তু পুরাতন ভার্সনে নাই এই ইমেজগুলা, এই পিকচারগুলা। তাহলে আমি এখানে মাউস পয়েন্টার যদি এই জায়গায় আনি, এই জায়গায় এনে যদি আমি কি করি, এভাবে টেনে, এভাবে একটু টেনে নিই, তাহলে এটা বড় ছোট হবে। আমি এটা মুছে দিই, দেখেন এটার উপর ডাবল ক্লিক করে কিন্তু আমি এখানে পিকচার ফরম্যাটে আসলে এগুলা কিন্তু পরিবর্তন করতে হবে। জাস্ট এখানে ক্লিক করে করে দেখবেন। আসলে আমি দেখা দিচ্ছি, আপনারা নিজেরা একটু প্র্যাকটিস করবেন। আপনারা কি করবেন, এখানে জাস্ট এখানে বর্ডার দিতে পারেন, এখানে বিভিন্ন পিকচারের স্টাইল আছে, মানে বিভিন্ন ধরনের আমি ক্লিক করে করে মাউসের কার্সর নিলে কিন্তু আপনি প্রিভিউতে অর্থাৎ দেখতে পাচ্ছেন অর্থাৎ ঘটনাটা কি করতেছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে এখানে আছে শেপ, বিভিন্ন আকৃতির শেপ আছে। যেমন এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি যদি এখানে মাউসের কার্সরটা ছেড়ে দিই, তাহলে এভাবে একটা আয়তক্ষেত্র হয়ে যাবে। আবার ঠিক আমি ইনসার্টে ক্লিক করে এখানে একটা ওভেল নিলাম, আগে নিলাম নিয়েছিলাম আগে নিয়েছিলাম রেক্টেঙ্গেল, এখন ওভেলে ক্লিক করলাম। ওভেলে ক্লিক করার পরে আমি জাস্ট এখানে একটা সাইকেল নিয়ে নিলাম। এই সাইকেলের উপর এখন কালারটা যদি আমি রেড দিই তাহলে রেড হবে। আমি চারিদিকে এখানে এটা সবুজ, এখানে ক্লিক করে এই রেক্টেঙ্গেলের উপর আমি ফিলটা আবার একটু পরিবর্তন করে দিচ্ছি, এখানে সবুজ করে দিচ্ছি। এখানে দেখেন সাইকেলের চারিদিকে একটা কিন্তু কালো দাগ পড়ে গেছে, অর্থাৎ আমি চাইলে আউটলাইনটা এখান থেকে নো করে দিতে পারি, অফ করে দিতে পারি। ঠিক এটার চারিদিকে একটা কালো দাগ পড়ছে, সেটা এই শেপের অর্থাৎ শেপ আউটলাইন, এটা নো আউটলাইন করে দিতে পারি। তাহলে দেখা যাচ্ছে এখানে আর কোনো দাগ থাকবে না, ঠিক আছে। আমাদের জাতীয় পতাকা হয়ে গেছে। এই কালারটা যদি মনে করেন আপনার মনে হয় যে এটা আরো গাঢ় সবুজ হবে, তাহলে ফিলে যাবেন। ফিলে গিয়ে এখানে মোর ফিল কালার আছে, মোর ফিল কালার, এখান থেকে মনে করেন আমরা যদি মনে হয় যে এটা আরো একটু সবুজ হবে, জাস্ট এভাবে এই, ঠিক আছে। তাহলে এখানে আমি ইনসার্টে গেলাম, আবার শেপে গেলাম, শেপে গেলে আবার রেক্টেঙ্গেল নিলাম। রেক্টেঙ্গেল আগে আমি এখানে ক্লিক করে মাউসের লেফট বাটন চেপে ধরে এভাবে টেনে এখানে ছেড়ে দিছিলাম, ঠিক আছে। কিন্তু এখন সেভাবে করবো না, এখন আমি এখানেও কিন্তু মাউস চেপে ধরে রাখছি, আমি আমি এভাবে ছেড়ে দিলাম, ঠিক আছে। তাহলে দেখেন এখানে একটা খুঁটির মতো বা বাঁশের মতো হয়ে গেছে। এখানে আমি এটা কালারটা একটু পরিবর্তন করে দিচ্ছি, ঠিক আছে। কালারটা অন্য কালার করে দিচ্ছি।
তাহলে আমাদের জাতীয় পতাকা হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এখানে অনেক ধরনের শেপ আছে, বিভিন্ন ধরনের শেপ, অনেক ধরনের শেপ আছে। আপনারা এগুলা জাস্ট এখানে ক্লিক করে এই আইকনের উপর, এখানে পিকচারের উপর ক্লিক করে এই এখানে জাস্ট মাউসের লেফট বাটন চেপে ধরে এভাবে টেনে এনে ছেড়ে দিবেন, ঠিক আছে। তাহলে আপনার পিকচারটা ড্র হয়ে যাবে, ঠিক আছে। এখানে আইকনে ক্লিক করলাম, আইকনে ক্লিক করলে এখানে অনেক ধরনের আইকন আছে, অনেক ধরনের ইমেজ আছে স্টক করা, এগুলা আগেও দেখেছেন। এখানে আমি যেই পিকচারটা ইনসার্ট করব আমি জাস্ট ইনসার্টে ক্লিক করব, ঠিক আছে। আমার এই পিকচারটা এখানে কিন্তু চলে আসছে। ঠিক এখানে ইনসার্ট থেকে আইকন যেভাবে নিলাম, এখানে এগুলো কিন্তু পুরাতন ভার্সনে নাই, অর্থাৎ এখানে শেপ আছে কিন্তু বাট আইকন এবং থ্রি ডি মডেলস এটা কিন্তু পুরাতন ভার্সনে নাই। এখানে আমি ক্লিক করলাম three D models, this device হলে this device, বা আমার ডিভাইসে যদি থাকে কোনো পিকচার তাহলে এখান থেকে ক্লিক করে ইনসার্ট করে ফেলতে পারবো। আর যদি আমার ডিভাইসে না থাকে জাস্ট এখানে স্টক থেকে নিয়ে আসি। এখানে আমি অনেক ধরনের ইমোজি আছে, আমি যে কোনো একটা ইমোজি নিলাম এবং এখানে এখানে লাইকের একটা নিলাম, এই ঠিক আছে। এখানে আমি যখন এই পিকচারের উপর ক্লিক করব, এই থ্রি ডি মডেলসের ভিউটা এখানে বিভিন্ন স্টাইলের আছে, আমি যেটা ইচ্ছা সেটা দিতে পারি, ঠিক আছে। এখান থেকে লাইক যেভাবে ইচ্ছা সেভাবে দিতে পারি, ঠিক আছে, লাইক বা ডিসলাইক। আচ্ছা, কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট, এরপরে ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এরপরে ইনসার্টে যাব। ইনসার্টে গিয়ে এখানে SmartArt আছে, স্মার্ট আর্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে লিস্ট আছে, প্রসেস আছে, সাইকেল আছে, যে কোনো একটা অপশনে ক্লিক করে কিন্তু আমি কি, যেমন এটাতে ক্লিক করলাম, ক্লিক করে ওকে করলাম, ওকে করলে কিন্তু এভাবে দেখাচ্ছে। এখানে চাইলে আমি লিখতে পারি, আবার এখানে চাইলে আরো যদি এগুলো বাড়াতে চাই তাহলে জাস্ট অ্যাড শেপে ক্লিক করব, ঠিক আছে। এটা চাইলে আরো বড় ছোট করতে পারি টেনে, ঠিক আছে। অর্থাৎ অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের বিভিন্ন বইয়ের মধ্যে দিতে হয় ব্যাগের জীবন চক্র বা পানি চক্র, আমরা বিভিন্ন কিছু ড্র করতে গেলে তখন এগুলা কিন্তু আমাদের ড্র করতে গেলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার। এখানে বেশ রেডিমেড কিছু অপশন দেওয়া আছে, আমরা এগুলোর সাহায্যে আমাদের কাজগুলা করতে পারি, ঠিক আছে। কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে আমি ডিলিট করে দিচ্ছি।
আচ্ছা, এরপরে SmartArt, SmartArt দেখালাম। আচ্ছা, এরপর আছে Chart, চার্টে ক্লিক করলাম। এখানে অনেক ধরনের Chart আছে, column chart, line chart, pie chart, bar chart, অনেক ধরনের কিন্তু Chart আছে। তা আমি কলাম চার্টে ক্লিক করে যদি ওকে করি তাহলে অর্থাৎ এক্সেলের একটা শিট আমরা এভাবে দেখতে পাচ্ছি, ঠিক আছে। এখানে আমি দিয়ে দিলাম মনে করেন বাংলা, এখানে দিয়ে দিলাম পাশে ইংলিশ, এখানে দিয়ে দিলাম কামাল, এখানে দিলাম কালাম, নাম্বার দিলাম। এখানে বেশ কিছু নাম্বার আমি এন্ট্রি করে দিচ্ছি। আচ্ছা, আমি যদি এটা এখন ক্লোজ করে দিই, ক্লোজ করে দিলে জাস্ট এভাবে দেখাবে। তাহলে এখানে দেখেন আমাদের বেশ কিছু অপশন। এখানে যেমন এই কালারটা হচ্ছে বাংলার কালার, তাহলে বাংলার মধ্যে সর্বোচ্চ নাম্বার কে পেয়েছে, তাহলে আমরা দেখি এই সালাম, ঠিক আছে। আচ্ছা, এই কালারটা এটা হচ্ছে ইংলিশের কালার, ইংলিশের মধ্যে সর্বোচ্চ হয়েছে কামাল, ঠিক আছে। আর এই কালারটা এটা হচ্ছে একটু ধূসর রঙের, এই কালারটা হচ্ছে ম্যাথের কালার, তাহলে ম্যাথের মধ্যে সর্বোচ্চ হয়েছে সালাম, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে Chart. তাহলে Chart বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে তথ্যগুলোকে আমরা চিত্র আকারে প্রেজেন্টেশন করা, ঠিক আছে। অর্থাৎ আমরা আমাদের যে টেক্সটগুলো আছে, যে ডাটাগুলো আছে, অর্থাৎ সেটা টেক্সট হোক নাম্বার হোক, এগুলাকে তো আমরা যখন একটা পিকচারের মাধ্যমে, ইমেজের মাধ্যমে বা বিভিন্ন ডায়াগ্রামের মাধ্যমে তো তথ্যগুলোকে যখন চিত্র আকারে প্রেজেন্টেশন করব তখন সেটা হবে Chart. চার্টের মাধ্যমে আমরা তথ্যগুলোকে খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারি, যা মানুষের কাছে সবচেয়ে বেশি বোধগম্য হয়, ঠিক আছে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে এখানে স্ক্রিনশট। আমি স্ক্রিনশটে যদি ক্লিক করি, আমি যদি মনে করেন মাইক্রোসফট ওয়ার্ডের আরেকটা ফাইল বা নতুন একটা ফাইল খুলি এবং আরেকটা ফাইল নিলাম, তাহলে এখন যদি আমি এখন এখান থেকে স্ক্রিনশট নিই, তাহলে এখানে স্ক্রিনশট নিবে, এখানে ক্লিক করলে জাস্ট এই স্ক্রিনশটটা চলে আসবে, ঠিক আছে। তো আজ এতটুকু রইল, দেখা হবে আগামী পর্বে, ঠিক আছে।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।